আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হলাম। যে আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার ধন সম্পদ, টাকা পয়সা কোনো অভাবই থাকবে না। যদি আপনি ঋণগ্রস্ত অবস্থায় থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি খাজানা থেকে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি সন্তান নিয়ে টেনশনে আছেন, চিন্তিত আছেন, আপনার সন্তান ভালোভাবে কাজকর্ম করতেছে না, কাজকর্ম পাচ্ছে না, এজন্য আপনি এই আমলটি করতে পারেন, তাহলে অতি তাড়াতাড়ি ভালো কাজের ফলাফল পাবেন। তারপর আরেকটি মূল্যবান উপকার হবে, যে উপকারটি যাদের সন্তান হচ্ছে না, অনেক দিন কষ্ট করার পরেও আপনারা সন্তান পাচ্ছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার চাইতেছেন কিন্তু সন্তান পাচ্ছেন না, তাদের জন্য এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ। এই আমলটি যদি আপনারা প্রতিদিন সকালে এবং বিকালে কয়েকবার পাঠ করতে পারেন তাহলে আপনার সন্তান না হওয়ার কোনো আশঙ্কাই নেই, অতি তাড়াতাড়ি আপনি সন্তান লাভ করবেন। তাহলে আসুন আমরা জেনে নেই এই গুরুত্বপূর্ণ আমলটি কি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এই দোয়াটি। তাহলে আসুন এই দোয়াটি আমরা কোন সময় পড়ব? সকালে ফজরের নামাজের পর আর বিকালবেলা আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত, এই দুইটি সময় যদি আমি এই আমলটি করি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত। তাহলে আসুন কোন দোয়াটি পড়তে হয় এই দোয়াটি পাঠ করে নিই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া ফি আহলি ওয়া মালি। এই দোয়া আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া ফি আহলি ওয়া মালি। এই দোয়াটি আপনি সকালে এবং সন্ধ্যায় পাঠ করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি যদি ঋণগ্রস্ত অবস্থায় থাকেন, আপনার অনেক টাকা পয়সা ঋণ হয়ে গেছে, আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবেন। যাদের সন্তান প্রবাসে আছে, অনেক কষ্টের মাঝে আছে, কাজকর্ম পাচ্ছে না, তাদের জন্য এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
এরকম এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।